প্রকৃতি আজ ঝরুক বেগে, শীতল বাতাস বহুক প্রাণে, শীতল হোক সবার প্রাণ, শুরু হোক মায়ের নতুন গান। বর্ষা ঋতুর এলোমেলো ছায়ে আবারও মায়ের নতুন রূপে, সাজবে শ্রাবণ আকাশ মেঘে, ঝড়ো ঝড়ো বর্ষার বারিষনে। প্রতি বছরেন এই আনন্দের মেলা স্মৃতি হয়ে রয়ে যায় সারা বেলা। শুরু হলো আজ থেকে আমাদের পূর্ণ শ্রাবণ মাস, আবারও মায়েদের একত্রে মাতৃ সম্মেলনের আনন্দ। তাই সেই আনন্দের শুরুতে একটি ছোট্ট কবিতা মায়ের শ্রীচরণে, পূর্ণ শ্রাবণ মাসের আগমনে। লেখিকা অলকা চক্রবর্তী, কণ্ঠে কোয়েল পাল।